আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে আজকে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। এগুলো টপস আছে, গাউন আছে, স্মোকি আছে, প্লাস হচ্ছে কামিজ আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে।
যে আজকে আমরা দেখাবো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন লোনের মধ্যে থাকবে কাপড়গুলো, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার থাকবে প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা, দুইশো পঞ্চাশের ধামাকা অফারে কিন্তু কিছু কটন দেখাবো। আচ্ছা, এগুলো বডি সাইজ কত হবে?
এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, আর হচ্ছে গিয়ে লং হবে আপনার ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, আর এগুলো লং হবে ছিচল্লিশ।
এই কালার হিউজ পরিমাণ হবে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে থাকবে, একদম পিওর কটন কাপড় থাকবে।
এটা হচ্ছে আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন।
আর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কিন্তু চমৎকার কালার, চমৎকার ডিজাইন। এটা দেখেন, এটা একদম মাল্টি কালার একটা হচ্ছে কম্বিনেশনে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ।
এই যে এগুলো কালার হবে দুইশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আচ্ছা হোম ডেলিভারি দিচ্ছেন তো?
সর্বনিম্ন তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে টপস, মানে এটা সেমি লং টপস।
এগুলো হবে আপনার টপসের মধ্যে ছোট, দেখেন খুব সুন্দর, এখানে আপনার ছোট বড় করে নিতে পারবেন।
এখানে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। ফ্যাব্রিক্স হচ্ছে garments cotton.
গার্মেন্টস কটন হবে, pure Hundred percent রং কট গ্যারান্টি হবে। এগুলোর মধ্যে কালার হবে হিউজ পরিমাণ।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা আর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
কিছু শার্টও হবে আপনার, শার্ট ডিজাইন করা টপসের মধ্যে হাফ বুতাম হবে, এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম ওকে। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলোরও সেম থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই দুইশো পঞ্চাশ করে।
জি, আজকের ভিডিওতে যা দেখাবো সবই দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
দেখেন অনেক অনেক কালেকশন আছে।
লং শার্ট ডিজাইন করা, উপরে আপনার টাই ডিজাইন করা থাকবে।
ওকে। হুম হুম আচ্ছা, এটা স্টেপের ভিতরে আছে। আসলে প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এখানে কিন্তু ফিশ কাটিং করা থাকবে দুই সাইডে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, হুম হুম
আর এগুলো কিন্তু সবই আপনার চেকের মধ্যে থাকবে। লং এবং শর্ট হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। একটু ভিডিওটা দেখবেন ফুল, তো ইনশাল্লাহ সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
প্রাইস সেম। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, প্রত্যেকটা চেকের ভিতরে থাকবে। প্রাইস দুইশো পঞ্চাশ।
দুইশো
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা কিন্তু বাটন করা আছে, কোমরে স্মোকি করা থাকবে, ফিতা আছে।
এগুলো দেখ টপস ডিজাইন করা
মানে এগুলো সবই কিন্তু হাইনেকের ভিতরে আছে। এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, চল্লিশ বিয়াল্লিশ হবে বডি।
বডি সবগুলোই বিয়াল্লিশ। আচ্ছা,
এগুলো যেহেতু আপনার ফ্রি সাইজ হবে সবগুলাই। এগুলো থাকছে টপসের মধ্যে, শর্ট টপস, কলেজে ভার্সিটির আপুরা নিতে পারেন, খুবই সুন্দর,
সবাই পরতে পারবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে টপসের ভিতরে, যারা নিতে চান এগুলো নিয়ে নিতে পারেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কম্বিনেশন।
খুব সুন্দর। এগুলো আপুদের জন্য খুবই আরামদায়ক কাপড়গুলো, পুরো আরাম পাবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটার মধ্যে প্রায় বিশ থেকে তিরিশটা কালার হয়, তো প্রত্যেকটা ভিডিওতে আমরা সর্বোচ্চ দশ পনেরোটা কালার দেখিয়ে দিই, যেহেতু হিউজ পরিমাণ কালেকশন সব তো এক ভিডিওতে দেখানো যায় না।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা কিন্তু টাই করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, প্রাইস দুশো পঞ্চাশ করে। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল।
দুইশো পঞ্চাশ। জি,
এটা অ্যাশের ভিতরে থাকবে, এটা মিষ্টি কালার। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে তাই না?
হিউজ পরিমাণ কালার আছে আমাদের, যেহেতু পাইকারি সব আপনি কালারে কম পাবেন না, অনেক কালারই পাবেন।
আচ্ছা, অনেক অনেক কালার ডিজাইন চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
যারা বিজনেসের জন্য নেবেন, দেখা যায় যে দশ হাজার পনেরো হাজার টাকার মধ্যে আপনারা নতুন করে বিজনেস স্টার্ট করতে পারবেন একদম স্বল্প পুঁজিতে।
হুম হুম আচ্ছা, এটা open button.
এগুলো থাকছে short Open button. হ্যাঁ জি, এগুলো হবে আপনার লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, ফিশ কাটিং ডিজাইন করা।
আচ্ছা, এগুলো সবগুলো বাটনই কিন্তু ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে ফিশ কাটের ভিতরে থাকবে, পিছনের পার্টটা বড়, সামনেটা ছোট।
এই যে এক কালার এবং প্রিন্ট দুই রকমের কিন্তু পেয়ে যাবেন, প্রাইস সেমই থাকবে।
আচ্ছা, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, আজকের পুরো ভিডিওটাই হচ্ছে দুশো পঞ্চাশ স্পেশাল একটা কিন্তু অফার প্রাইজের প্রোডাক্ট। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রাইস সেম। এটা দেখেন, এটা আরেকটা কালার।
সাইলেন্ট করে নাও। এই একটা দেখতে পারেন, এটা খুব সুন্দর শর্টের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট।
এই যে
এগুলো সবই কিন্তু ওপেন বাটন, ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন।
সবগুলোই ওপেন বাটনের মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি আছে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আজকে যা দেখাবো সবই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
যেহেতু আমাদের কারখানার প্রোডাক্ট আমরা নিজেরাই সেলাই করি, ইনশাল্লাহ জিনিস কোয়ালিটি সব ইনশাল্লাহ খুবই ভালো পাবেন।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে কলকা প্রিন্ট করা, দেখেন কালার প্রিন্ট সবগুলোই নাইস।
এখন দেখাবো কিছু কামিজ পাটের মধ্যে, এগুলো কিন্তু টু পিসও পাওয়া যায়, এগুলো থাকছে সিঙ্গেল পিসের মধ্যে।
এটা কামিজের ভিতরে আছে, দেখেন এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কালার ডিজাইন।
এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এগুলো দুশো পঞ্চাশ করে। আচ্ছা, এগুলো সবগুলোই রং কষের hundred percent guarantee থাকবে।
hundred percent guarantee.
ওকে,
যারাই নেবেন সর্বনিম্ন যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পেয়ে যাবেন।
তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
আর যারা বেশি নেবেন, যারা দোকানের জন্য নেবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, ভাইদের কিন্তু প্রোডাক্ট প্রত্যেকটাই আপনারা বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন।
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, এই কাপড়টা অনেক সফট কাপড়ের মধ্যে থাকবে, উপরে গলায় ডিজাইন করা থাকবে।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। ওকে, এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু আর নতুন একটা ডিজাইন, এখানে হচ্ছে আপনারা টাই করে নিতে পারবেন।
একদম নতুন ডিজাইন। আর এগুলো কিন্তু স্পেশালি ঈদের জন্য কিছু ডিজাইন আছে, হয়তোবা সব এক ভিডিও দেখাতে পারছি না, যারা নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ, দেখেন প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর।
এই যে একদম সফট কাপড়, যেহেতু অনেক গরম, সামারের সব থেকে আরামদায়ক কাপড় এগুলো।
হুম, ওকে, এটা একটা কালার লাস্ট ওয়ান।
এই যে লাস্ট এই একটা কালার
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপা একটা তো বাদরে হয়ে গেছে।